কোথা থেকে এসেছেন এবং কি জন্য এসেছেন?
আমরা শ্রীমঙ্গল থেকে এসেছি। আজকে যে নেত্রী বেগম খালেদা জিয়া, এদেশের 18 কোটি মানুষের হৃদয়, গণতন্ত্রের মা, বাঙালির মা। আমরা যে এই দিক নির্দেশনার উপরে এদেশের গণমানুষের কল্যাণের জন্য যে সারা জীবন খেটেছে, সেই লোকের নাম হইল খালেদা জিয়া। এবং এদেশের বাঙালির হৃদয়ে একটা স্পন্দন, তাকে দীর্ঘ আয়ু এবং তার সাফল্য আমরা কামনা করি। এদেশের জাতি সত্তা নির্বিশেষে যাকে শ্রদ্ধা করে।
আগামী প্রধানমন্ত্রী কাকে হিসেবে দেখতে চান?
আগামী প্রধানমন্ত্রী আমরা তারেক জিয়াকে দেখতে চাই। তারেক জিয়া।
আচ্ছা, তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানকে আপনার জুবাইদুর রহমানকে নিয়ে কি ভাবছেন?
জুবাইদা রহমান হইল সিলেটের কৃতি সন্তান, তার ফ্যামিলি টেরার্স সিলেটের ব্যক্তিত্ব অস্তিত্বর সাথে জড়িত। সে আমাদের গর্ব। যদি সে রাজনীতি করে তাকে আমরা সর্বোচ্চ আসনে অলঙ্কিত করবো ইনশাল্লাহ।
বেগম জিয়াকে কেন আপনারা আপোষহীন নেত্রী বলে থাকেন?
বেগম জিয়াকে আপনারাই তো দেখেছেন, জীবনে উনি কোনো অন্যায়ের সাথে আপোষ করে নাই। এদেশের মাটি উনি ত্যাগ করে নাই। এদেশে মরার জন্য উনি প্রতিশ্রুতি দিয়েছিল, এখনো সেই প্রতিশ্রুতি উনি রক্ষা করেছে। যা দ্বিতীয় আর কেউ এদেশে মৌলানা ভাসানীর পরে জাতি এবং জাতীয়তাবাদী শক্তি নিয়ে আর কেউ খাড়া হইতে পারে নাই। বেগম খালেদা জিয়া একমাত্র 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়াকে ফ্যাসিস্ট খুনি হাসিনা একটি ফরমাসি রায়ের মধ্যে জেলে পুরেছে। দীর্ঘদিন উনাকে জেল থেকে চিকিৎসার জন্য বারবার আবেদন করা হয়েছে, কিন্তু এই ফ্যাসিবাদী খুনি হাসিনা ওনাকে চিকিৎসা করতে দেয় নাই। যা হোক, আল্লাহর অশেষ মেহরবানি, এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনাকে বাংলাদেশের মানচিত্র থেকে বের করে দেওয়া হয়েছে। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা করে বাংলাদেশে ফিরে এসেছেন। এজন্য বাংলাদেশের জনগণ উনাকে স্বাগতম, সুস্বাগতম জানাচ্ছে এবং প্রমাণ হচ্ছে উনি ডেমোক্রেসির একজন মাতা। এই বিএনপির কর্ণধার, বিএনপির স্বপ্ন বেগম খালেদা জিয়া। এই দেশকে উনি ভালোবাসেন, এই দেশের মানুষকে ভালোবাসেন, তাই এই দেশের জন্য উনি অনেক নির্যাতন, অনেক নিপীড়ন সহ্য করেছেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।
বাংলাদেশে একক কোনো মানুষ যদি বাঙালির হৃদয়ে কাজ করে তাইলে বেগম খালেদা জিয়া, যেটা প্রমাণ করেছে 54 বছরে এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে যে রক্ষা করেছে, যার নেতৃত্বে রক্ষা হয়েছে, আমরা জাতি যে স্বাধীনতা ভোগ করেছি, এই নেত্রীর জন্য আমরা আরও উত্তরোত্তর কল্যাণ কামনা করতেছি।
রক্ষা করেছে।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার দুই পুত্রবধূ দেশে ফিরবেন। আজ সকাল 10টা 30 মিনিট নাগাদ তিনি কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। তারপর তিনি গুলশান তার বাসভবন রয়েছে এবং সেখানে তিনি এবং যাবেন। কিন্তু নেতাকর্মীরা তারা কিন্তু এবং হাতে প্লে কার্ড এবং বাংলাদেশের পতাকা এবং দলীয় পতাকা নিয়ে তারা কিন্তু এবং তারা রাস্তার দুই ধারে সুশৃঙ্খলভাবে অবস্থান করছেন তাদের প্রিয় নেত্রীকে স্বাগত জানানোর জন্য।